আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, তার পরবর্তী সময় সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান মিডিয়ার সামনে এসে বলে, আমরা আপনাদের দায়িত্ব নিলাম। তার কিছুদিন পরেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় এবং সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয় ডক্টর ইউনূস। তার কিছুদিন পরে আবারও কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সংবাদ মাধ্যমে এসে বক্তব্য দেয়, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আঠারো মাসের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে। আঠারো মাস পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের পিছে আমরা আছি। ডক্টর ইউনূসও কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সে কথা মতোই আঠারো মাসের ভিতরে তফসিল ঘোষণা করেছে নির্বাচনের এবং বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। এতটুকু পর্যন্ত সকল কিছু ঠিক আছে, কিন্তু যতই নির্বাচনের সময় ঘনিয়ে আসা শুরু করে দিয়েছে ততই ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামানের মধ্যে মতবিরোধ এবং সংঘাত তৈরি হয়েছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হঠাৎ করে কেন মতবিরোধ সংঘাত তৈরি হয়েছে? তার মেইন রিজন হচ্ছে ডক্টর ইউনূস প্রথমত নির্বাচন দিতে চায়নি। যখন নির্বাচন দিতে চায়নি তখন ওয়াকারুজ্জামান নির্বাচন দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করেছে। যখন তিনি তফসিল ঘোষণা করেছে এবং নির্বাচনের তারিখও ঘোষণা করেছে, তখন ওয়াকারুজ্জামান চাচ্ছে আগামী নির্বাচনে যে কোনোভাবে পাকিস্তান এবং সিআইএ এর এজেন্ডা বাস্তবায়ন করতে জামাতের হাতে ক্ষমতা তুলে দিতে। কিন্তু সে ব্যাপারে আবার ডক্টর ইউনূস রাজি হচ্ছে না, কারণ ডক্টর ইউনূসের সাথে বিএনপির একটা গোপন আতাত হয়ে গিয়েছে, একটি পাতানো নির্বাচন হবে। এটা তো এমনি পাতানো নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবে এবং তা না হলে ডক্টর ইউনূস সেফ এক্সিট পাবে। এই বিষয়ে মতবিরোধ চলছে। ওয়াকারুজ্জামান চাচ্ছে জামাতকে, ডক্টর ইউনূস চাচ্ছে বিতর্কিতভাবে নির্বাচন হলে বিএনপিকে। এমনি নর্মাল অবস্থায় ডক্টর ইউনূস না চাইলেও বিএনপি ক্ষমতায় আসবে, কারণ এই পাতানো নির্বাচনে বিএনপি ছাড়া আর কোনো দল নাই বিএনপির কাছাকাছি যোগ্যতা সম্পূর্ণভাবে বিএনপির সাথে ভোটে লড়াই করতে পারবে এমন কেউ নেই। তাই ডক্টর ইউনূসের চাওয়াটা না চাওয়া একই কথা, কারণ ডক্টর ইউনূস সেফ এক্সিট নিতে পারলে খারাপ কোথায়, আবার এইদিকে রাষ্ট্রপতি হতে পারলো খারাপ কোথায়। কিন্তু ওয়াকারুজ্জামান মেইন ফোকাস হচ্ছে জামাতকে ক্ষমতায় আনা। জামাত এখন পাগল পাগল হয়ে গিয়েছে, কারণ ওয়াকারুজ্জামানের কথাও কিন্তু ডক্টর ইউনূস শুনছে না এবং বিএনপিও মোটামুটি ধরে নিয়েছে আমরা ক্ষমতায় আসলে এই জামাতপন্থী ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে দিব। ওয়াকারুজ্জামান সেটা বুঝতে পেরেছে। এই সকল বিষয় বুঝতে পেরে ডক্টর ইউনূসের সাথে ওয়াকারুজ্জামানের মেইন সংঘাত শুরু হয়ে গিয়েছে। সে কারণে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান দফায় দফায় ক্যান্টনমেন্টে বৈঠক করছে। এখন অনেক কিছুই হতে পারে। দেখেন না, রাজপথের মধ্যে এখনো জামাতের প্রক্সি সংগঠনগুলো সক্রিয় রেখেছে, তারা এখনো সক্রিয় আছে। আজকেও কিন্তু ইসি ভবনে তারাও ঘেরাও করতে গিয়েছে। সকল মিডিয়াতে কিন্তু দেখাচ্ছে এই ইনকিলাব মঞ্চের যারা আছে জামাতের প্রক্সি সংগঠন, তারা নির্বাচন বানচাল করার জন্য সকল কিছু চেষ্টা করবে যদি ওয়াকারুজ্জামানের কথা না শুনে এবং একটি সাজানো নির্বাচন করে জামাতের হাতে ক্ষমতা তুলে না দেয়। কারণ পাঁচ আগস্টের পরবর্তী সময় এই আপনার যে মলম হাসনাত আছে টোকাই, সে কিন্তু একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ারই করে দিয়েছিল, হয়তো এবার না হয় নেবার, হয়তো এবার যে কোনো বিনিময়ে পাতানো হোক, জোর করে হোক, সেনাবাহিনীর মাধ্যম হোক, সিআই এর মাধ্যম হোক, আইএসআই এর মাধ্যম হোক, আমাদের ক্ষমতায় আসতেই হবে।
আর তা না হলে নির্বাচনের দরকার নাই। এবার যদি ক্ষমতায় আমরা না আসতে পারি তাহলে আর কখনোই ক্ষমতা আসতে পারবো না, কারণ উনিশশো একাত্তর সালের পর সবচেয়ে ভালো অবস্থান আছে এখন জামাত এবং শক্তিশালী অবস্থান আছে। তার মেইন রিজন হচ্ছে কারণ আওয়ামী লীগ মাঠের রাজনীতি সক্রিয় নয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ছাত্রলীগও নিষিদ্ধ হয়ে আছে, সে কারণে জামাত এখন তার শক্তি প্রদর্শন করতে পারছে। এটাই সুযোগ পাতানো নির্বাচন করে চালাকি করে ভুয়া একটি রেজাল্ট দিয়ে জামাত ক্ষমতায় বসে যাওয়া, সেটাতেই কিন্তু ফোকাস দিচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে সাপোর্ট করছে না, সে কারণেই ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনীর প্রধানের সাথে মতবিরোধ শুরু হয়ে গিয়েছে। আমি কেন এই কথা বলছি? কারণ সাধারণ মানুষ আমরা যারা আছি তারা এত গুরুত্ব নিয়ে জামাতের আমিরকে এত সুন্দর করে সম্মান করে কথা বলি না। আমরা বলি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এভাবে একটা নর্মাল ভাবে কথা বলি। কিন্তু সেনাবাহিনীর প্রধানের মতো লোক, জামাতের লোকেরা যেভাবে ডাক্তার শফিকুর রহমানকে সম্মান করে আমিরে জামাত বলে, সেনাবাহিনীর প্রধানও কিন্তু বিভিন্ন বক্তব্যতে এভাবেই সম্মান করে সম্বোধন করে জামাতের আমিরকে, বলে আমিরে জামাত। মানে সম্পূর্ণরূপে জামাত ঘেঁষা আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। মানে জামাত কতটুকু পর্যায়ে তাদের লোককে সেট সেট আপ করে ফেলেছে চিন্তা করুন। ওই সেট আপটা না থাকলে কিন্তু শেখ হাসিনা সরকারেরও পতন সম্ভব হতো না। সেনাবাহিনীর প্রধানের পর্যায়ে সেট আপটা করে ফেলেছে, বিভিন্ন চিকিৎসা খাতে সেট আপটা করে ফেলেছে, শিক্ষা খাতে তো সেট আপ অলরেডি তারা পুরা বাংলাদেশের মধ্যে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। যতগুলো ভালো ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আছে এবং কলেজ আছে, কোনো জায়গায় বিএনপির খানা নাই। আর ছাত্রলীগ থাকলেও তারা চুপ হয়ে আছে, কারণ তারা এখন নিষিদ্ধ সংগঠন হিসেবে আছে সেই কারণে। কিন্তু জামাত যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে প্রথমবারের মতো বাংলাদেশে ক্ষমতায় আসতে, সে কারণে তারা নির্বাচন হলে ক্ষমতায় আসতে হবে, তা না হলে নির্বাচন বানচাল করে ফেলবো। ওয়াকারুজ্জামান সেজন্য নির্বাচনের আগে বারবার প্রেশার দিচ্ছে বিতর্কিতভাবে ডক্টর ইউনূসকে, কিন্তু ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে সে বিষয়ে রাজি হচ্ছে না। এখন বিএনপি কি স্টেপ নেবে সেটা হচ্ছে দেখার বিষয়। বিএনপি চুপচাপ হয়ে বসে আছে, সকল কিছু অবজার্ভ করছে। বিএনপি চাচ্ছে যে আমি চুপচাপ থেকে কোনো ভেজাল টেজাল না করে কোন রকম বারোই ফেব্রুয়ারি পর্যন্ত নিয়ে যায় নির্বাচনটা হাসিল করেনি। কারণ বিএনপি ভালো করে জানে বারো ফেব্রুয়ারি যদি কোনো মতে নির্বাচনটা হয়, মারামারি বলেন, পিটাপিটি বলেন, যে যা হয় না কেন, কোনোভাবে বিএনপি দেড়শো আসন নিয়ে নিবে বা পেয়ে যাবে। এটাই হচ্ছে বিএনপির মেইন এজেন্ডা। তাদের মেইন এজেন্ডা হচ্ছে উনিশ বছর ক্ষমতায় নেই, এখন পাতানো নির্বাচন হোক, কেউ স্বীকৃতি দেয় আর না দেয়, কোনো রকম একবার ক্ষমতায় বসি রে ভাই, কারণ ক্ষমতায় স্বাদ পায় না অনেক বছর। এরপরে দুই বছর পর, এক বছর পর, ছয় মাস পর পতন হয়ে যায়, কোনো সমস্যা নাই। আবার দরকার হলে অন্তর্বর্তীকালীন সরকার আরেকটা গঠন হবে বা তত্ত্বাবধায়ক সরকার একটা গঠন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগও থাকবে, তখন একটা ফেয়ার ইলেকশন হবে। অন্তত দুই বছর চেটে পুটে খেতে পারবো, দুই বছর পকেট চাঙ্গা করতে পারবো, ক্ষমতার মজা নিতে পারবো, আবার একটু মন্ত্রী হতে পারবো, সেটার একটু খায়েশটা মিটিয়ে নি। এই কারণে বিএনপি ওইদিকে আছে। কিন্তু এইদিকে যে ডক্টর ইউনূস আর জামাতের মধ্যে একটা খেলা চলতেছে, ডক্টর ইউনূস আর সেনাবাহিনীর প্রধানের মধ্যে একটা সংঘাত চলতেছে, বিএনপি বুঝেও না বুঝার ভান করে আছে। বিএনপি এটাও জানে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে দুইবার নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলা বেশি দিন স্থায়িত্ব থাকে না। উনিশশো অষ্টআশি সালে সামরিক শাসক শাসক এরশাদের আমলে একটি নির্বাচন হয়েছিল, সে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে নাই।
দুই বছরের মাথায় কিন্তু এরশাদের পতন হয়ে যায়। সেম উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু খালেদা জিয়ার একটি আওয়ামী লীগ ছাড়া পাতানো নির্বাচন করেছিল, পনেরো দিনের মাথায় কিন্তু সে সরকারের পতন হয়ে যায়। বিএনপি ইতিহাস জানে, সকল কিছু বুঝে, তারপরও উনিশ বছর ক্ষমতায় নাই। তো এই যে বললাম, কিছু জন মন্ত্রী হতে চায়, কিছু টাকা কামাতে চায় দুই বছরে কামিয়ে তারপর আবার একটা তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হোক। সে কারণে ওয়াকারুজ্জামান আর ডক্টর ইউনূসের সংঘাত নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। সংঘাত চলতে থাকুক, জামাত নির্বাচন বানচাল করার চেষ্টা করুক, এগুলো করতে করতে বারোই ফেব্রুয়ারি চলে আসুক, কোনোভাবে একটা নির্বাচন হোক, আমরা ক্ষমতায় বসি। আর ডক্টর ইউনূস যাচ্ছে কোনোভাবে এখন একটি নির্বাচন হোক, আমাকে রাষ্ট্রপতি করবে বলছে, রাষ্ট্রপতি হলে হবে, না হলে সেফ এক্সিট নিয়ে শেষ বয়স আর কয়দিন বাঁচবো, বিদেশ চলে যাবো, আমার আশেপাশে যেগুলো আছে ওগুলোরও সেভ করে নিয়ে যাবো। এটাই চলতেছে ডক্টর ইউনূসের মাথায়, কারণ ডক্টর ইউনূস আর কোনো ওয়ে নাই তোর ভাই, আর কি কোনো রাস্তা আছে? কিন্তু ওয়াকারুজ্জামানের কাছে কোনো রাস্তা নাই। বিএনপি ক্ষমতা আসলে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিবে। তাই ওয়াকারুজ্জামান টিকে থাকতে হলে এবং জামাতকে টিকিয়ে রাখতে হলে জামাতের ক্ষমতা আসা অতীব জরুরি হয়ে গিয়েছে। তা না হলে জামাত ক্ষমতায় যদি এবারও না আসতে পারে, বাংলাদেশ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। বিএনপি যদি এবার ক্ষমতায় আসে, যতই ভাই ভাই নির্বাচন হোক, বিএনপি এবার আর জামাতকে স্পেস দিবে না। আগে বড় আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে জামাত তো নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই জামাতের টিকে থাকার জন্য, শক্তিশালী হয়ে শক্তি প্রদর্শন করার জন্য এবং বাংলাদেশের রাজনীতিতে একটি শক্তিশালী শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হওয়ার জন্য জামাতের এবার ক্ষমতায় আসা অতীব জরুরি হয়ে গিয়েছে। এখন দেখা যাক ডক্টর ইউনূস এবং সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সংঘাত কোন পর্যায়ে যায় এবং জামাত কি আদৌ তাদের স্বার্থ হাসিল করতে পারে, স্বার্থ হাসিল যদি করতে না পারে তারা কি নির্বাচন বানচাল করবে এবং বিএনপির কি পদক্ষেপ হবে নির্বাচনের আগের সময়গুলোতে, অনেক কিছু দেখার বিষয় আছে। কারণ মেইন খেলা শুরু হবে বিশে জানুয়ারির পর থেকে। তাই আপনারা আরো কিছুদিন অপেক্ষা করুন, দেখতে থাকুন আগে আগে হোতা একা। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।